আসসালামু আলাইকুম। আমরা আজকে যাইতেছি বরিশাল, মানে পটুয়াখালী লঞ্চে করে। দেন বিকালের আবহাওয়া অলরেডি বৃষ্টি পড়তেছে, আকাশের আবহাওয়া খুব খারাপ। যাইতেছি ওয়াহাব শিপিং লাইন্স, এই মানে এই লঞ্চের মালিকের নাম না কোম্পানির নাম জানি না। এই হইল অবস্থা। আর এই হচ্ছে কাঙ্ক্ষিত বুড়িগঙ্গা নদীটা। আলহামদুলিল্লাহ, মানে বিকালের আবহাওয়াটা কিন্তু, সরি আবহাওয়া খুব খারাপ, কিন্তু খাবার খারাপ হইলেও এই সাইডটা এই যে কত সুন্দর দেখা যায় দেখছেন, অসাধারণ। আর যে মানুষজন হচ্ছে দেখতেছে বেক্সি ফেব্রিক্স, এই যে এইখানে বসে হচ্ছে এই লঞ্চ চালায়। এটা হচ্ছে আমাদের পটুয়াখালী লাইনে এই প্রথম দেখলাম আর কি এত ছোট লাই ছোট লঞ্চ। হ্যাঁ, এর আগে দেখছি, তখন আমি ছোট, আমি নিজেও ছোট, তো লঞ্চও দেখছি ছোট। আর বড় হওয়ার পরেই ফার্স্ট টাইম ছোট লঞ্চে যাইতেছি। আর আজকে আবহাওয়া খারাপ, জানি না কি হয়। সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ সহি সালামতে বাড়িতে পৌঁছায়। আমার বাড়ি হচ্ছে পটুয়াখালী আর কি, পটুয়াখালী যাইতেছে হলো মূল বিষয়, ঠিক আছে? তো কিভাবে কি যাই না যাই সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে আজকে এই যে লঞ্চ, সরি এটা দিয়া না, দুঃখিত, সব একরকমের তো, ওই দেখেন ওইটাও একই রকম সব দেখছেন, চিকচিক করতেছে, মানে পানিতে বৃষ্টি পড়তেছে, কিন্তু আমি কিন্তু বৃষ্টির ভিতরে দাঁড়া দাঁড়া ভিডিও করতেছে। এই যে এটাও কিন্তু ওই তিন ওই তিনটার মধ্যে একদমই মাথা বন্ধ আছে। এই যে কুয়াকাটা দুই, এই লঞ্চটা অনেক বড়, এরকম বড় বড় লঞ্চ হচ্ছে আমাদের লাইনে, কিন্তু কেন যে এই লঞ্চ দিল জানি না। আমি হচ্ছে এইটা দিয়ে আসছি, এইটাই তো ঢুকতে সময় এখানে হচ্ছে ওই যে এই জায়গাটা দেখা যায় না, ওইখানে হচ্ছে টিকিট নেয়, কিন্তু আজকে আমার কাছ থেকে টিকিট নেয় নাই, কারণ আমার সাথে আইডি কার্ড ছিল। আমি স্টুডেন্টের কাছ থেকে যত টোল আছে সব জায়গাগুলো হচ্ছে ফ্রি, যার কারণে আমি ফ্রিতে চলে আসছি। এই যে আমার আইডি কার্ড, এই যে আইডি কার্ড, আইডি কার্ড দিয়ে আসছে। যাই হোক, ও ও মাগো, হুম, এই যে আমি লঞ্চের ভিতরে দেখা যাইতেছে। সরি, এডিট করতে মন চায় না তো, এই জন্য হচ্ছে ডাইরেক্ট পিছনের ক্যামেরাটা দিয়েই করলাম, মানে ভিডিও করলাম, মোবাইলটা ঘুরে উল্টা বিলে হাতে নিয়ে তারপরে। যাই হোক, এখানে অনেকক্ষণ ছিলাম, এখন হচ্ছে চলে যাব, অন্য জায়গাটা দেখায় নিয়ে আসি আপনাদের।
আপনারা এইটা দেখে ভাইবেন না আবার বরিশালের লঞ্চ খ্যাত বা পটুয়াখালী লঞ্চ খ্যাত, খ্যাত ম্যাত না, এটা অন্য কোনো লাইনের লঞ্চ আমাদের লাইনে দিছে হয়তোবা যাত্রী কমের জন্য, কারণ এখন তো বিভিন্ন বড় বড় গাড়ি আসছে, এই গাড়ির কারণে এখন হচ্ছে মানুষজন বেশিরভাগ গাড়িতে যায়। তবে যত যাই বলেন লঞ্চ একদম ইসের মতো, বাড়িঘরের মতো, এটা দিয়ে একটু শান্তি যাইতো। এই যে গেটগুলো দেখতেছেন এগুলো কেবিনের গেট, এগুলোর ভিতরে এসি মেসি সব কিছু থাকে। আর এটা তো একটা নর্মাল লঞ্চ, যার কারণে তেমন কিছু নাই। যাত্রী উঠতেছে।